কিছু বক্তা আছে ভাইরাল হওয়ার জন্য ও গজব গায়। কি গায়? গজব গায়। সত্যি তো বলছি, গজব গায়, গজল না, গজব গায়। আবার কিছু মেয়ে আছে ধ্যাবড়া ধাবড়া মেয়ে, ও 18-19 বছর, ও ওখানে ভাইরাল দেখায়, বলে পয়সা ইনকাম করছে মা বাপ। ওই মা বাপগুলো জাহান্নামি, যারা দাওয়াতকে এভাবে জাহান্নামি, যারা গায়ে জোরে জাহান্নামি, যারা শুনবে জাহান্নামি। বুঝু যে দলিল, হ্যাঁ সত্যি বলছি দলিল আছে, কোরআন হাদিস দিয়ে দলিল আছে, জাহান্নামি। হ্যাঁ, তো একটা শিল্পী, একটা ও আজকে ভাইরাল ভাইরাল বক্তা কি আবার ওর লিখেছে ভাইরাস বক্তা। আচ্ছা ভাইরাস যদি বক্তা হয় তো আমরা ভাইরাসটাকে বাঁচবো কি হচ্ছে? এ খোদার নূরে হে রসুল পয়দা, বলুন নাউজুবিল্লাহ। ওই খোদার নূরে হে রসুল পয়দা, আর ওই নূরে পয়দা সারা জগৎ। আছে না নাই? হ্যাঁ, কখন বলে রেজবি, কখন বলে বেরেলি, কখন বলে চিস্তি, কখন বলে কাদরি, কখন বলে কাফের। আল্লাহ পাক, এ রে খোদা। আর সেই একটা জামাই হয় না, একটা দুটো তিনটে, জামার অভাব নেই, এত জড়িয়ে মরিয়ে পাগল সব। আল্লাহ পাক হেফাজত করুক এরকম বক্তা থেকে। আরেকটা আছে, আরেকটা আছে, সে আরো ভাইরাস। বলে এ আব্বা, উঠে মাত্র বলে এ আব্বা। আচ্ছা বলুন, আব্বার যদি বলে এ আব্বা, এ রাগ হয় না? ইস আল্লাহ, না আছে কোরআন, না আছে হাদিস। হ্যাঁ, উঠে মাত্র এ আব্বা, ঠেড়ে মার্কা বলি। আল্লাহ বলছে নবিয়ানা স্টেজে আলেমরা ওয়াজ করবে, আর আলেম ওয়াজ করলে ইনশাল্লাহ কামিয়াব হবে। আধা আধা মৌলবী খতরা ইমান, আধা আধা মৌলবী খতরা ইমান, নিমে হাকিম খতরা জান। আপনি অর্ধেক ডাক্তারের কাছে যাবেন, ও রুগী মান সম্মান তাকে তার এমন এমন বড়ি দেবে, ইঞ্জেকশন দেবে, রুগী হাঁটবেন মরে যাবে, ফেলাট হয়ে যাবে। নৌকা অর্ধেক মাঝি, ও নৌকা চালাতে জানে না, ঝড় যখন উঠবে ও এইভাবে হাল দাঁড় বা হাল বাবা দেয় ফেলে দেবে, সব শুধু মরবি। এই জন্য ওষুধ খান তো ভালো ডাক্তারের খান, ইম আলেম ওয়াজ শুনুন তো ভালো আলেমের ওয়াজ শুনুন, সার্টিফিকেট দেখবেন, সার্টিফিকেট দেখবেন। হ্যাঁ, এই নবীন আনা স্টেজে সত্যি বলছি, আপনি এন তেন ওয়াজ শুনবেন না, হেদায়েত পাবেন না, পাবেন না, পাবেন না। কথা দিচ্ছি, হেদায়েত পাবেন না। ভালো আলেমের ওয়াজ শুনবেন, মাদ্রাসার মুহাদ্দিসদেরকে নিয়ে আসবেন, হাদিসের কথা বলবে। যারা অরিজিনাল ভালো আলেম, পাশ করা আলেম, সার্টিফিকেট দেখবেন। বলুন আপনারা হ্যাঁ আছে মানে, হ্যাঁ সার্টিফিকেট দেখে আপনি কথা শুনুন, আল্লাহর কসম আপনারা হেদায়েত পাবেন।
আর তা না হলে আপনি যে বেনামাজি ছিলেন, কালকে সকালবেলা আরো বেনামাজি দল বেড়ে যায়। কেন? হ্যাঁ, আপনি সাবজেক্ট মারতে পারেন না, কেউ নামাজ নিয়ে ওয়াজ করবে। হুজুর পৃথিবী যত নামাজ আছে, ফরজ, সুন্নত, ওয়াজিব, হ্যাঁ, নফল, কত রকম নফল নি, হ্যাঁ, নামাজে ইস্তেখারা, নামাজে খুশু, নামাজে তাহাজ্জুদ, ইশরাক, চাশ, এই সমস্ত সব নফলগুলো বলবে। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাদেরকে আমল করার তৌফিক এনায়েত করুন, বলুন আল্লাহুম্মা আমিন, বলেন আল্লাহুম্মা আমিন। হ্যাঁ, আলহামদুলিল্লাহ। আমার কিন্তু 1 মিনিট খাওয়ার ক্ষমতা নাই, আমার ভাই এসে গেছে।